হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম সবাইকে। আমি শাওন আহমেদ তুষার আছি আপনাদের সাথে। আজকে আমি আলোচনা করব হচ্ছে সমাস নিয়ে। প্রথমত সমাসের কিছু বেসিক জিনিস নিয়ে আমরা আলোচনা করব। হ্যাঁ, আচ্ছা দেখেন, আমি একটা বাক্য লিখলাম, সিংহ চিহ্নিত আসন, সিংহাসন। আচ্ছা খেয়াল করেন শিক্ষার্থীরা, সেটা হচ্ছে আমি এই পাশে দেখেন বাক্য লিখলাম সিংহ চিহ্নিত আসন থেকে সিংহাসন। আচ্ছা দেখেন এখানে কয়টা পদ আছে বলেন তো? একটা, দুইটা, তিনটা, তিনটা পদ আছে না? আচ্ছা এই সিংহটা যদি বাক্যে ব্যবহার না হতো, হ্যাঁ, তাহলে এটাকে কি বলতাম আমরা বলেন তো? এটাকে আমরা শব্দ বলতাম, তাই তো? আর একটা শব্দ কখন পদ হয়ে যায়? একটা শব্দ তখনই পদ হয় যখন সেই শব্দটা বাক্যে বসে, তাই না? খেয়াল করেন, তাহলে এখানে কয়টা পদ আছে? এখানে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ আছে, তাই তো? এইখানে কয়টা পদ আছে বলেন তো? সিংহাসন, এইখানে কিন্তু একটা মাত্র পদ আছে, তাই না? এই দেখেন, এই বড় বাক্যটা থেকে আমরা যে ছোট বাক্যটা করে ফেললাম, এইটার নামই হচ্ছে সমাস। সমাস তাহলে কি দাঁড়ালো? সমাস মানে হলো, সমাসের অর্থ কি? সমাস কি করে? সমাস হচ্ছে বাক্য সংক্ষেপণ করে, মানে বাক্য সংক্ষেপ করে, ঠিক আছে? এই যে বাক্য সংক্ষেপণের যে প্রক্রিয়াটা, সেটার নাম কি? সেটার নাম হচ্ছে সমাস। ওকে, আচ্ছা দেখেন, প্রথমত বেসিক কথা এইখানেই শেষ না, বেসিক কথা আরো আছে। যেমন দেখেন, এই যে বড় বাক্যটা দেখতেছি, এই বাক্যটার নাম হচ্ছে ব্যাস বাক্য। ব্যাস বাক্য। এই ব্যাস বাক্যের আরো একটা নাম আছে, সে নামটা কি? বিগ্রহ বাক্য, তাই তো? এবার খেয়াল করেন, এইখানে যে একটা পদ আছে, এই পদের নাম হচ্ছে সমস্ত পদ। সমস্ত পদ। খেয়াল করেন, বেসিক কথাবার্তা কি এখানেই শেষ না? আমি যতটুকু পড়াইলাম এতটুকু একটু সামারাইজ করি। প্রথমত দেখেন, এই যে বড় যে বাক্যটা, সেই বাক্যটার নাম আমরা বলবো হচ্ছে ব্যাস বাক্য, ঠিক আছে? যারা ক্লাস 9-10-এ আছে, ssc দিবে, তাদের হচ্ছে এটা পড়বে, মানে বলবে যে নিচের কোনটি দ্বিগু সমাস। হ্যাঁ, দ্বিগু সমাস মনে হয় নাই ওদের শ্রেণী বিভাগের মধ্যে, যেহেতু আমরা জানি যে নতুন যেই পাঠ্য বই সেই বাংলা ব্যাকরণে সেখানে সমাস হচ্ছে 4 প্রকার, তো দুইটা বাদ দিছে, একটা হচ্ছে দ্বিগু আর একটা হচ্ছে অব্যয়ীভাব। তো মানে এরকম থাকতে পারে যে নিচের কোনটি তৎপুরুষ সমাস, চারটা অপশন দিব, চারটা অপশনের মধ্যে আপনাকে খুঁজে বের করতে হবে। আর যারা ইন্টারমিডিয়েট, যারা ssc পরীক্ষা দিবে, hsc পরীক্ষা দিবে, তাদের হচ্ছে এটা দেওয়া থাকবে, মানে সমস্ত পদ দেওয়া থাকবে, আপনাকে ব্যাস বাক্য করতে হবে। তো দেখেন আজকের ক্লাসটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ সবার জন্য, মানে 7, 6, 8 এদের আছে কিনা I don't know, কিন্তু ক্লাস 9, 10, hsc, admission, BCS, মানে সমাস একটা হট টপিক, তাই না? তাহলে দেখেন কোথায় ছিলাম। আচ্ছা, তো এই গেল বেসিক আলোচনা। এই বড় যে বাক্যটা সেটার নাম হচ্ছে ব্যাস বাক্য অথবা বিগ্রহ বাক্য। আর যে এই একটা পদ, সেই পদের নাম হচ্ছে সমস্ত পদ। খেয়াল করেন এইখানে আবার দুইটা কি আছে, দুইটা পদ আছে। দেখেন দুইটা পদ মানে উজ্জ্ব আছে, যেমন একটা হচ্ছে সিংহ আর একটা হচ্ছে আসন, তাই তো? এ খেয়াল করেন এই যে একদম ফার্স্টে যে পদটা সেটার নাম হচ্ছে পূর্ব পদ। এই যে সিংহ, এটা হচ্ছে পূর্ব পদ, এটাকে আমরা কি বলবো? পূর্ব পদ বলবো। আচ্ছা, আর এই যে আসন, এই যে আসন যেটা, এটাকে আমরা বলবো হচ্ছে পরপদ, পরপদ, অথবা এটার আরো একটা নাম আছে সেটা হলো উত্তর পদ। দেখেন এর মাধ্যমে আমাদের যেই সমাসের বেসিক কথাবার্তা সেটা শেষ হয়ে গেল। আমি যদি আবার একটু সামারাইজ করি, সিংহ চিহ্নিত আসন, এই বাক্য মানে বড় একটা বাক্য না, এই বাক্যকে আমরা কি বলবো? ব্যাস বাক্য অথবা বিগ্রহ বাক্য বলবো। আর যে দেখেন একটা পদ, সেই পদটাকে আমরা কি বলবো? সমস্ত পদ। এই সমস্ত পদের মধ্যে দুইটা পদ লুকায় আছে, ঠিক আছে? দেখেন ফার্স্টে যেটা সিংহ, এখানে দেখেন সিংহাসন, একটা পদ হচ্ছে সিংহ, হ্যাঁ, একদম শুরুর যেই পদটা সেটাকে আমরা বলবো হচ্ছে পূর্ব পদ, ওকে। আর আসন যেই পদটা সেটাকে আমরা বলবো হচ্ছে পরপদ। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা আমাদের একটু পরেই লাগবে, ওকে। তারপরে আমরা চলে আসি, যদি বলা হয় যে সমাস কত প্রকার, যদি বলা হয়, তার আগে আমি আরো একটা বাক্য দেই, হ্যাঁ, যেমন মন রূপ মাঝি, মন রূপ মাঝি। আচ্ছা বলেন তো এইটার নাম কি? মন মাঝি। বলেন তো এইটার নাম কি আর ওইটার নাম কি? আচ্ছা এটার নাম হচ্ছে ব্যাস বাক্য, তাই তো? ব্যাস বাক্য। আর এটার নাম কি? বিগ্রহ বাক্য, বিগ্রহ বাক্য। আর এটার নাম কি বলেছিলাম? সমস্ত পদ, তাই তো? আর এই যে মন, এই মনটা কোন পদ? এটা হচ্ছে পূর্ব পদ। আচ্ছা, আর এই মাঝিটা কোন পদ? এটা হচ্ছে উত্তর পদ বা উত্তর পদ বা পরপদ, ঠিক আছে? খেয়াল করেন, দেখেন মন, মন, মন যখন বাক্যে ইউজ হয়েছে, ঠিক আছে, তখন সেই মনটা কি হয়ে গেছে? মনটা হচ্ছে কি হয়ে গেছে? পদ হয়ে গেছে, তাই না? আচ্ছা, মন রূপ মাঝি, মন মাঝি, মন মাঝি আসলে কে? যে হচ্ছে মনের মধ্যে নৌকা চালায়, ঠিক আছে, তাকে আমরা বলি হচ্ছে মন মাঝি। আচ্ছা দেখেন এতটুকু আপাতত ক্লিয়ার, তাই তো? আচ্ছা আমি একটু মুছে দিই।
তাহলে সমাস কি দাঁড়ালো? যে সমাস মানে হলো সংক্ষেপ করা, বাক্য সংক্ষেপ করে, তাই তো? বাক্য থেকে শর্ট করে। আচ্ছা, এবার খেয়াল করেন শিক্ষার্থীরা, সমাসের প্রকারভেদ। সমাস আসলে কত প্রকার? সমাস হলো 6 প্রকার প্রধানত, তাই তো? 6 প্রকার। আচ্ছা, আমি এটাও বলে দিব যে এসএসসির যে 4 প্রকার, সেই 4 প্রকার কিভাবে কিভাবে করতে হবে আমি এটাও বলে দিব। আচ্ছা, প্রথমত দেখেন, এখন যারা চাকরির পরীক্ষা দিবেন, হ্যাঁ, যারা হচ্ছে admission দিবেন, তারা অনেকে প্রশ্ন করে যে সমাস আসলে কোনটা পড়বো আমরা, আমরা নতুন বই পড়বো নাকি পুরাতন বই পড়বো, আমরা 4 প্রকার দিব নাকি 6 প্রকার দিব। প্রথমত দেখেন, 4 প্রকার এবং 6 প্রকার নিয়ে মারামারি লাগে না, এই প্রশ্নটা আমার মনে হয় দিবে না, ঠিক আছে? আর সমাস 4 প্রকার পড়বেন না 6 প্রকার পড়বেন? প্রথমত সমাস আপনাকে 6 প্রকারই পড়তে হবে যারা admission দিবেন, যারা কি করবেন, যারা চাকরির পরীক্ষা দিবেন। আর আপনারা ইতিমধ্যে এটাও জানেন যে আগামী বছর থেকে আবার পুরাতন যেই সিলেবাস, পুরাতন যেই পাঠ্যপুস্তক ছিল ওইটাই চালু হবে। তো 6 প্রকারই আপনারা পড়বেন। হ্যাঁ, 4 প্রকার যেটা সেটা একদমই শর্ট করে দেওয়া, সেটা মানে মাথার উপর টুপর দিয়ে যাবে, ওটা পড়ার দরকার নেই যারা হচ্ছে admission দিবেন, যারা হচ্ছে চাকরি। হ্যাঁ, আর যারা ssc আছে তারা এই 4 প্রকার মানে বইয়ে যেভাবে দেওয়া আছে এটা ভালো করে পড়তে হবে, তাহলে হয়ে যাবে। আচ্ছা, আমরা 6 প্রকারই আগে লিখি। প্রথমত দ্বন্দ্ব সমাস।
দ্বন্দ্ব সমাস, দুই নম্বর হলো দ্বিগু সমাস, তিন কর্মধারয়, চার।
তো খেয়াল করেন শিক্ষার্থীরা, আমরা 6টা সমাসের নাম পেয়ে গেলাম: দ্বন্দ্ব সমাস, দ্বিগু সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি, আরেকটা কি অব্যয়ীভাব সমাস। প্রথমত এসএসসিদের আছে কোনটা কোনটা? এসএসসিদের আছে হচ্ছে এইটা, দ্বিগু নাই, কর্মধারয় আছে, তৎপুরুষ আছে, বহুব্রীহি, হ্যাঁ বহুব্রীহিটা আছে। তো দেখেন ssc যারা দিবেন তাদের হচ্ছে দ্বিগু সমাসটা নাই, আরেকটা হচ্ছে অব্যয়ীভাব সমাসটা নাই, আর বাকি যে 4টা সেই 4টা আছে। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় লিখতে হবে, সেটা হলো দ্বন্দ্ব সমাস। দ্বন্দ্ব সমাসে হচ্ছে উভয় পদ প্রধান, উভয় পদ প্রধান, তাই তো? তারপরে খেয়াল করেন দ্বিগু সমাস হচ্ছে পরপদ, পরপদ প্রধান, পরপদ প্রধান। পদ জিনিসটাকে আমি দেখাইছি, যেমন দেখেন মন মাঝি, মন মাঝি, এই যে এটা হচ্ছে পূর্বপদ, এটা হলো পরপদ, তাই না? তার মানে খেয়াল করেন দ্বন্দ্ব সমাস কি? দ্বন্দ্ব সমাসে হচ্ছে উভয় পদের প্রাধান্য থাকবে। যেমন হলো বাবা মা, হ্যাঁ, আমরা একদম বিস্তারিত বিস্তারিত যখন পড়বো তখন একদম ডিটেইলে খুব সুন্দরভাবে ভালোভাবে দেখাই দিব, ঠিক আছে? তারপর দেখেন মনরূপ মাঝি, এই যে এটা হচ্ছে পূর্বপদ, এটা হলো পরপদ। তাহলে উভয় পদ প্রধান কোন সমাসে? দ্বন্দ্ব সমাসে। পরপদ প্রধান, পরের যে পদটা সেটা প্রধান কোন সমাসে? দ্বিগু সমাসে। কর্মধারয় সমাসেও সেম, পরপদ প্রধান প্রধান। তারপরে হলো তৎপুরুষ সমাসেও পরপদ প্রধান। খেয়াল করেন শিক্ষার্থীরা, বহুব্রীহি সমাসে আবার তৃতীয় পদের প্রাধান্য পায়, হ্যাঁ, তৃতীয় পদ প্রধান। তারপরে খেয়াল করেন অব্যয়ীভাব সমাসে হচ্ছে, অব্যয়ীভাব সমাস এটা হচ্ছে পূর্বপদ প্রধান, পূর্বপদ প্রধান। আচ্ছা, অনেক সময় আমরা অ্যাডমিশনে চাকরির পরীক্ষায় bcs টিসিএস এ আমরা দেখতে পাই যে এই প্রশ্নটা চলে আসে যে কোন সমাসে পূর্বপদ প্রধান, কোন সমাসে পরপদ প্রধান, কোন সমাসে উভয় পদের প্রাধান্য, কোন সমাসে তৃতীয় পদের প্রাধান্য, এই টাইপের কোশ্চেনও চলে আসে, যার কারণে এটা সুন্দর মতো লিখে দিলাম। ওকে, তো খেয়াল করেন আমি যদি আবার একটু সামারাইজ করি, সমাস প্রধানত কত প্রকার? সমাস হচ্ছে 6 প্রকার। আর যারা হচ্ছে এসএসসি পরীক্ষা দিবে ওদের যে বই আছে বাংলা ব্যাকরণ, সেই বইয়ে সমাস কত প্রকার? 4 প্রকার। কোনটা কোনটা নাই? এই দ্বিগু সমাস নাই, আর হচ্ছে অব্যয়ীভাব সমাস নাই, বাকি 4টা আছে। হ্যাঁ, তাহলে ওই এসএসসিতে যদি প্রশ্ন আসে সমাস কত প্রকার, তখন কিন্তু 4 প্রকার দিতে হবে। হ্যাঁ, আর যদি ওভারঅল প্রথমত এই কোশ্চেনটাই আসবে না, ঠিক আছে। আচ্ছা দেখেন, তারপর দেখেন সমাস হচ্ছে 6 প্রকার। প্রথমটা কি? দ্বন্দ্ব সমাস। ওকে, দ্বন্দ্ব সমাসে কিসের প্রাধান্য? উভয় পদ, মানে দুইটা পদেরই প্রাধান্য থাকবে। আচ্ছা, দ্বিগু সমাসে কিসের, কোন পদের প্রধান? দ্বিগু সমাস হচ্ছে পরপদ, পরের যেই পদটা সেই পদটা হচ্ছে প্রধান, ঠিক আছে। কর্মধারয় সমাসেও সেম পরপদ প্রধান, তৎপুরুষ সমাসেও সেম পরপদ প্রধান। তারপরে হলো বহুব্রীহি সমাস তৃতীয় পদ প্রধান। খেয়াল করেন বহুব্রীহি সমাসের তৃতীয় পদ প্রধান কি? আমি যদি একটু দেখাইতে চাই, বহু ব্রীহি, প্রথমত দেখেন বহু মানে অনেক, তাই না? আর ব্রীহি, ব্রীহি মানে কি? ব্রীহি মানে হচ্ছে ধান। প্রথমত দেখেন অনেক ধান বোঝায়, বহুব্রীহি মানে কি তাহলে? অনেক ধান বোঝায়। আপনি কি বহুব্রীহি মানে অনেক ধান বুঝেন? কোনো ধানের জাতের নাম বুঝেন বা শস্য জাতীয় কিছু বুঝেন? না, আপনি কি বুঝেন? বহুব্রীহি মানে একটা সমাসের প্রকারের নাম, তাই তো? তো দেখেন এখানে বহুকেও বোঝাচ্ছে না, মানে পূর্বপদকেও বোঝাচ্ছে না, আবার পরপদ সেটাকেও বোঝাচ্ছে না। কি বোঝাচ্ছে? সেটা হচ্ছে আরো একটা জিনিস, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারকে বোঝাচ্ছে, মানে তৃতীয় পদকে বোঝাচ্ছে, যে এখানে নাই, ঠিক আছে, অন্য এক জায়গায়, অন্য একটা জায়গা থেকে ধরে নিয়ে এসে তাকে বসাই দিছে।
তো দেখেন এই জন্য এটাকে বলা হয় হচ্ছে তৃতীয় পদ প্রধান। আর অব্যয়ীভাব সমাস কি? অব্যয়ীভাব সমাসে হচ্ছে পূর্বপদ, এই যে পূর্বপদ আছে একদম ফার্স্টে শুরুতে, সেই পদটা প্রধান। ওকে, এই গেল হচ্ছে আমাদের সমাসের বেসিক আলোচনা, বেসিক কথাবার্তা। এরপরে আমাদের যে ভিডিওগুলো ধারাবাহিকভাবে আসবে সেখানে আমরা দেখব, সেখানে আমরা একটা একটা করে দেখব, দ্বন্দ্ব সমাস দেখব, আমরা হচ্ছে দ্বিগু সমাস দেখব, অব্যয়ীভাব সমাস দেখব, আমরা তৎপুরুষ সমাস দেখব, কর্মধারয় সমাস দেখব। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমাদেরকে যদি সাপোর্ট করেন লাইক কমেন্ট শেয়ার করে, তাহলে নিয়মিত ভিডিও আসবে ইনশাল্লাহ। আজকের মতো ক্লাস এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, বাই।